আর কিছুক্ষণ পরেই ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে ফ্রি ফায়ারে হয়ে বাংলাদেশের পক্ষে লড়াই করতে নামবে রেড হক্স, এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছে বাংলাদেশের ই স্পোর্টস প্লেয়ার অর্থাৎ ফ্রি ফায়ার প্লেয়ার ওমর ফারুক। তার সঙ্গে একটু কথা বলবো। ওমর ফারুক, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আমিও ভালো আছি। কয়েক ঘন্টা পর, বেশি সময় নেই, প্রথম ম্যাচ, সো এক্সাইটেড কেমন?
জি। এই তো ভাই, আমরা সবসময় যেরকম খেলি এরকম খেলার ট্রাই করব। অনেক বেশি এক্সাইটেড।
হ্যাঁ, কি হতে পারে প্রথম দিনের ম্যাচ এত বড় একটা প্ল্যাটফর্মে? হ্যাঁ, সো নিজের কাছে প্রত্যাশা কি নিজের?
আমি আমার বেস্ট চেষ্টা করব, এখন দেখা যাক আলহামদুলিল্লাহ কি হয়, আল্লাহ ভরসা।
বেস্ট। তবু একটা প্রত্যাশা থাকে না যে ফুল টিম মিলে আমরা এতটুকু যেতে পারি, মিনিমাম এতটুকু হলেও পথ আমরা পাড়ি দেবো, সে ধরনের টিম স্পিরিট বা টিম মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে একটু জানতে চাই।
আমাদের টার্গেট তো সবসময় চ্যাম্পিয়নই থাকবে। এখন আল্লাহর কাছে যা আছে দেখা যাক কি হয়।
ঠিক আছে, আমি আমাকে অনেকে আগে থেকে বলেছিল যে ওমর ফারুক কম কথা বলে, আমি একটু কথা বলানোর ট্রাই করব।
জি।
ওমর ফারুক, মুখে অলওয়েজ মাস্ক থাকে কেন?
<laughs> এটার কথা বাদই দেন ভাই।
কেন কেন না, আমি শুনতে চাই আজকে একটু জানো প্লেয়াররা কেন মাস্ক পরে থাকে, আমি এটা আপনার কাছ থেকে জানতে চাই। একটু আগে দেখছিলাম মাস্ক পরেছিলেন এবং মাস্ক পরেও কথা বলতে যাচ্ছিলেন, কি কারণে আমি জানতে চাই।
আমার একটু কমফোর্ট ফিল হয় মাস্ক পরলে।
ওকে, ঠিক আছে। ওমর ফারুক, অনেকে বলছে যে বাংলাদেশের টিমের এবারে ওয়ার্ল্ড কাপে যে কি প্লেয়ার আপনি, তো আমি যখন আপনার কাছে জানতে চাই যে আরো কোন কোন ফ্যাসিলিটিস বাড়লে বাংলাদেশে যারা ফ্রি ফায়ার নিয়ে খেলছে বা ই স্পোর্টস নিয়ে খেলছে ভালো করতে পারবে, কি মনে হয় আপনার কাছে?
আমাদের আমাদের বাংলাদেশে বলতে গেলে আমরা এখন পেড টুর্নামেন্ট দিয়ে চালাচ্ছি। যদি ভবিষ্যতে আরো বড় বড় টুর্নামেন্ট আসে তাহলে আমাদের ভিতরে অনেক কম্পিটিশন বাড়বে। এখন অলরেডি অনেক কম্পিটিশন আছে, আস্তে আস্তে বাড়তেছে। রিসেন্টলি ভালো ভালো টুর্নামেন্ট আসতেছে, এখন আস্তে আস্তে বাড়তেছে। এরকম যদি চলতে থাকে তাহলে অবশ্যই সবাই অনেক ভালো খেলতে পারবে, আগাইতে পারবে।
আর ডিভাইস নিয়ে কোনো কমপ্লেন আছে কিনা? যেমন বলছিল যে ডিভাইস আমাদের দেশে যে ডিভাইস পাওয়া যায়, আপনি যেহেতু খেলছেন তার চেয়েও তো এখন প্রযুক্তিগতভাবে আরো ভালো ভালো ডিভাইস পাওয়া যায়, ডিভাইসের দিক থেকে কি বাংলাদেশ পিছিয়ে আছে?
জি। না না, ডিভাইস ঠিকঠাকই আছে, সবাই যা পাইতেছে।
ঠিকঠাকই আছে।
জি।
ঠিক আছে, আপনি একদমই কম কথা বলেন, এত কম কথা বলেন কেন? এমনিতেই উত্তরটা এটা আমাকে দিয়ে দেওয়া লাগলো।
জি, এমনিতেই।
ঠিক আছে, এখন শেষমেশ বলতে চাই যে যেহেতু কয়েক ঘন্টা পরে ম্যাচ, দেশের মানুষের জন্য কিছু বলার থাকলে বলতে পারেন, বিশেষ করে যারা e sports lover, free fire lover, ওদের জন্য।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখন বাকি সব আল্লাহর কাছে, আমরা আমাদের বেস্ট চেষ্টা করব, দেখা যাক কি হয়।
ঠিক ঠিক আছে ওমর ফারুক, আপনাদের জন্য অল the best.
আলহামদুলিল্লাহ।
দর্শক, কথা বলছিলাম ওমর ফারুকের সঙ্গে, খুবই কম কথা বলেন, অর্ধেকের বেশি কথা আমি বলেছি, তবুও যাই হোক খেলাটা মাঠেই হোক, কথা কম বললেও চলবে। ভালো থাকবেন সবাই।